এই সোশ্যাল মিডিয়ার যুগে, কারণ কিতাব তালাশ করার আগে একটি কথা সার্চ দিলে সাথে সাথে পেয়ে যাচ্ছে। শিক্ষাগত যোগ্যতা থাকলে একটা শব্দ যদি ওই বিষয়ের উপরে জানা থাকে, সার্চ দিলে সাথে সাথে মুহূর্তের মধ্যে আপনার সামনে সেগুলি আর বিভিন্ন দিক থেকে চলে আসে। তার মধ্যে ভালোটা বাছাই করার মধ্যে যোগ্যতা থাকতে হবে, ভালো ওয়েবসাইট এটা থাকতে হবে, না হলে জগা খিচুড়ি আপনি শিয়াদের থেকে নিলেন, বিদাতির থেকে নিলেন, সুফিদের থেকে নিলেন, মুশকিল। তাহলে এই যোগ্যতা অবশ্যই থাকতে হবে। কিন্তু তো এখন পড়বে কে? তো এইখানে যে কিতাবগুলি আছে সেটি নিয়ে চিন্তা। আর দেশে তো অনেক কিতাব আছে, সুবহানাল্লাহ। মাঝে মাঝে যাই চিন্তা করি যে কিতাবগুলো করবোটা কি, বয়স তো শেষ হয়ে আসছে। শেষে ওই রকমই হবে যেমন বড় বড় আল্লামারা করেছেন। ইমাম আলবানী রাহিমাহুল্লাহ তার পুরো লাইব্রেরি, আল্লামা নাসিরুদ্দিন আলবানী কোথায় ওয়াকফ করেছেন? মদিনা ইউনিভার্সিটিতে ওয়াকফ করে গেছেন, ওয়াকফ করে দিয়েছেন, আগে থেকে ওসিয়ত করে দিয়েছিলেন। আর কাবার সবচেয়ে সিনিয়র ইমাম জি আল্লামা শেখ সালেহ বিন হুমাইদ জি, এলমের ক্ষেত্রে, আয়ুর বয়সের ক্ষেত্রে এবং তার ভাষাবিদ হওয়ার ক্ষেত্রে, ভাষাবিদ এক নম্বর তিনি সমস্ত ইমামদের মধ্যে। কিন্তু অনেকে পদের জন্য অন্য কাউকে চেনে, হয় সেটা ভিন্ন বিষয়, কিন্তু সেই ব্যক্তি নিজের জীবদ্দশায় জীবদ্দশায় তার পুরো লাইব্রেরি মক্কাতুল মোকাররমা থেকে নিজে সাথে করে নিয়ে এসে মদিনা ইউনিভার্সিটিতে সেলফ নিজের পক্ষ থেকে তৈরি করে প্রস্তুত করে সেখানে অফ করে দিয়ে চলে গেছে। এটা গত বছরের ঘটনা। তাহলে আমাদের ওই রকম অবস্থা, যে কিতাবগুলি করবোটা কি, কোনো মাদ্রাসায় কোনো জামিয়াতে সেখানে অফ করতে হবে, সেটাই হয়তো নেকির। হ্যাঁ, মাদ্রাসা থাকবে, ছাত্ররা পড়লো পড়লো, না হলে অন্তত যখন প্রয়োজন তখন তো পড়বে, অন্তত মাদ্রাসায় থাকলে, ইসলামিক প্রতিষ্ঠানে থাকলে। কিন্তু বাড়িতে থাকলে ওই পোকাতে খেয়ে নষ্ট করে দিবে, হয়তো নষ্ট হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। আপনাদের সবার জন্য বলছি, অনেকে কিন্তু বই কিনছে, নতুন নতুন কিতাব আসছে, বাংলা অনুবাদ হচ্ছে, মাশাআল্লাহ, বাংলা অনুবাদ হচ্ছে, বাংলা খেদমত হচ্ছে, বাংলা অনেক লিখনি হয়েছে। আজকে যে তিরিশ চল্লিশ বছরের ভিতরে সহি আকিদার কিতাবাদি এত বেশি লেখা এবং অনুবাদ হয়েছে, যেটা তার আগে ভাবাই যায় পাওয়া যেত না, পাওয়া যেত না, সব বিদাতি কিতাব ভরা, বিদাতি কিতাবের উপহার বিয়ে শাদিতে ইত্যাদি। তো আলহামদুলিল্লাহ এটা তো পজিটিভ দিক, কিন্তু পড়ার লোক কোথায়? আপনি পড়ার চেষ্টা করুন, পড়া নেশা তৈরি করুন। তা আমি ওনার কিতাবগুলো, অথচ তিনি কিতাবগুলো লিখতেন বাংলাদেশে আর আমি থাকতাম পশ্চিমবঙ্গে। ছাত্র জীবনে আমার বয়স তখন পঁচিশ হয়নি, মদিনা আসার আগে বলছি, সমস্ত কিতাব বইগুলো তার পড়েছি বাংলায়, সমস্ত বই পড়েছি। পীরতন্ত্র সম্পর্কে তার দুটি দুটি বই পড়েছি, পীরতন্ত্রের আজব লীলা আর এরকম আরও কিছু বই। তো গল্পের গল্পের মাধ্যমে জ্ঞান, গল্প কিন্তু জ্ঞান, এ বই পড়েছি। কি বইয়ের কথা বলছিলাম? মরণের চিঠি। তো তিনি উল্লেখ করেছেন দাড়ি সাদা হয়ে যায়, এটা মরণের চিঠি সত্যি। নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিস রয়েছে, যার বয়স আল্লাহ ষাট পর্যন্ত পৌঁছে দিয়েছেন, আজার আল্লাহ মান বাল্লাগাহু সিত্তিনা সানা, যার বয়স ষাট বছর আল্লাহ পৌঁছে দিয়েছেন, তার দুনিয়ার ওজোর অজুহাতকে আল্লাহ খতম করে দিয়েছেন।
আল্লাহর সামনে হাসর মাঠে কোনো ওজর থাকবে না যে আল্লাহ বুঝতে পারিনি, আল্লাহ জানি না, গুরুত্ব বুঝিনি, আল্লাহ তুমি মাফ করো, সময় পাইনি বেশি চিন্তা করার, পড়াশোনার, চলবে। কিন্তু একটা ছেলে যদি সাবালক হয়েছে পনেরো বছর বয়সে আর আঠারো বিশ বছরে মারা গেছে, পাঁচ বছর, তার ওজর থাকতে পারে যে আল্লাহ বয়স তো অল্প দিয়েছিলে, এর মধ্যে আমি চিন্তার সুযোগই পাইনি পড়াশোনার, হ্যাঁ, বা চিন্তাই করতে পারিনি, ভাবছিলাম যে অনেকদিন বাঁচবো আর আমি ভালো হয়ে যাব, থাকতে পারে ওজর, সেটা আল্লাহর ইচ্ছাধীন। কিন্তু ষাট বছর, সত্তর বছর, আশি বছর তারপর আল্লাহর সামনে ওজর যে আমি হারাম খেয়ে এসেছি, আল্লাহ এখন মাফ করে দাও, জানতাম না, চলবে? নামাজ পড়িনি আল্লাহ ঠিকভাবে, ফজর পড়িনি, অথচ ষাট সত্তর বছর বয়সে আল্লাহ জানতাম না যে ফজরের এত গুরুত্ব, চলবে না। তো আল্লাহ বলছেন মরণ আসার পূর্বে তোমরা কি করো, তোমাদের ধন সম্পদ খরচ করো জাহান্নাম থেকে বাঁচার জন্য। আর মরণ চলে আসলে তোমার আর ধন সম্পদ নয়, সেটা সেটা পরের। মরণের পূর্বাভাস চলে এসছে, আর বাঁচব না, এখনই সুযোগ, আর সুস্থ অবস্থা করতে পারলে আরও ভালো হচ্ছে। যখন এই মরণের সময় ঘনিয়ে চলে আসে, মরণের পূর্বাভাস চলে আসে, ফায়াকুল, তখন বান্দা বলে, যখন মরণের ফেরেশতা মালাকুল মউত আর তার সাথী সঙ্গী ফেরেশতাদেরকে দেখে নেয়, দল বেঁধে ফেরেশতারা এসে হাজির, ভালো মানুষও তখন আকাঙ্ক্ষা করে যে আরও যদি নেকির কাজ করতাম, আল্লাহ কেন করিনি, আমি তো ভাবতে পারিনি যে মরণ চলে আসবে, আরও যদি কিছু নেকি করতাম। সবাই আক্ষেপ করে ওই সময়টি, আর গুনাহগারও আক্ষেপ করে, প্রত্যেক মানুষ আক্ষেপ করবে। হাদিস এটি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, যে নেক লোক ভালো মানুষ আক্ষেপ আক্ষেপ করবে যে লিয়াজদাদ হ্যাঁ হুসনান, যদি আরও বেশি নাকি ভালো কাজ করে আসতাম। আর মন্দ মানুষ পাপিষ্ঠ আক্ষেপ করবে যে লিয়াস্তাতিবা, যদি আমি ফিরে আসতাম, যদি আমি নিজেকে তিরস্কার করতাম, ভর্ৎসনা দিতাম, আর আমি নিজেকে ধিক্কার দিয়ে আমি সংশোধন করে আসতাম। কিন্তু কোনো চান্স আর নেই, কোনো চান্স নেই, সময় শেষ হয়ে গেছে।